শুনেছিলাম মনের দুঃখে মানুষ বনে যায়, আর আমার কাছে মনে হয় মনে দুঃখ আসলে সেলিব্রেশন করাটাই ভালো। এত দুঃখের দুঃখ রে বাবা, দুঃখের ঠেলায় আমার গায়ে জ্বর চলে আইছে। সেই এমন একখান দুঃখ যে দুঃখ কাউরে কোয়া যায় না, I mean মানুষে কোয়া যায়, কিন্তু এই যে ফেসবুকে প্রকাশ করা যাইব না। যাই হোক বাদ দেন গাইস, আজকে আমার কি মনে হইতেছে বার্থডে নাকি ম্যারেজ ডে? কবে কোন দিন ম্যারেজ ডে চলে যায় আমার জামাই একদিনও কেক নিয়ে এসে কাটপার কয় না, বা কোন দিন বার্থডে চলে যায় তাও কয় না। এর আবার কারণ আছে, কারণ কি জানেন, আমি মাসে মাসে একখান করে কেক খাই। যে প্রতি মাসে মাসে যে এইভাবে কেক খায় তার আবার কোনো স্পেশাল ডে থাকতে পারে? দুঃখ ভাই দুঃখ, দুঃখের ঠেলায় আমার গায়ে জ্বর আইছে।
জ্বরের
ঠেলায় বলে মানুষ আনারস খায়, বাদামি খায়, তারপরে আরো কত টক খায়, টক খায়, লেবু, যাতে মুখে স্বাদ আসে।
লেবু
আর আমার মুখের স্বাদ একদমই যায় না, আমার জিভাটা লক লক করে এই যে মিষ্টি খাওয়ার জন্য।
আমার তাই
তো আমার জামাই কইছিলাম যে আমার কিচ্ছু খাবার মন চাইতেছে না, আমার কেক খাবার মন চাইতেছে।
বউ
বলে কথা, তাও আবার একমাত্র বউ, তার কথা কি ফেলতে পারে?
দুই
দুইটা বছর তপস্যা কইরা যে বউরে পাইছে তার কথা তো ফেলা যাইব না। খালি দাঁতের ফাঁক দিয়ে একখান কথা বাইর করা ঠেকা, দাঁতের ফাঁক দিয়া বের হতে দেরি, কিন্তু সেই জিনিস আমার হাতে পৌঁছাতে একদমই দেরি হয় না।
তা
অবশ্য তার পকেটে যদি টাকা থাকে। তবে আমার জামাইয়ের আবার একখান গুণ আছে, পকেটে টাকা না থাকলে ও বউ আবদার করলে টাকা ধার করে হলেও সেই জিনিসটা নিয়ে এসে আমারে আমার মন খুশি করে আর কি। পাইছেন নাকি আপারা আপনারা এরকম একখান জামাই?
বইয়ের
বউয়ের জন্য ধার করতে করতে এমন একটা পর্যায়ে যায়, মাসের শুরুতেই বেতন পাইলে পারে তাদের দিতে দিতে একদম আবারও পকেটে ফাঁকা হয়ে যায়।
যায়
যাক গা বাদ দেন, বরের গুণকীর্তি আর না কই। আমার বরের মতো বর পাও একখান ভাগ্যের ব্যাপার, আবার না পাইলেও একখান ভাগ্যের ব্যাপার, এটাই ভালো আর কি।
দুই
তো যাই হোক দেখেন হাবাই তার মতো করে খাইতেছি, আবার কেউ কিছু কইেন না, আবার ভাইবেন না যে জন্মে কোনোদিন কেক খায় নাই মনে হয়, তার জন্য এই যে এরকম হাবাইতার মতো খাইতেছে।
মনে মনে
ভুয়া কথা ভুয়া, প্রতি মাসে মাসেই। আর আমার কাছে মনে হয় যারা বেশি খায় তারাই এরকম হাবাইতার মতো করে খায়, এটাই কিন্তু সত্য কথা।
খাই।
হুম।